আমার আসলে এই পর্যায়ে আসতে একটু অনেক বাধার সম্মুখীন হইতে হয়েছে। আসলে এটাই আমার জীবনে একটা অনেক কষ্টের একটা বিষয়। ওখানে আমি কাজ করি। আর আমার ছোটোবেলা থেকে হচ্ছে আমার একটা কি স্বভাব কি, আমি ইলেকট্রনিক্স কাজগুলো একটু বুঝতাম। আমি লেখাপড়া এরকম করতে পারতাম না, কিন্তু আমি ইলেকট্রনিক্স টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো আমি খুব ভালো ভালো করতে পারতাম। তো সেখান থেকে আমার আসলে ইলেকট্রনিক্স প্রতি একটা ঝোঁক ছিল। তো আমি ইস্টার্ন প্লাজা চলে আসি। এখানে হচ্ছে আমার প্রথম যখন এগুলো মেশিন তো বাংলাদেশে ছিল না কোথাও, তখন প্রথম যখন এই মেশিনগুলো বের হয় তখন আমরা হচ্ছে ওই মেশিনগুলোতে কাজ শুরু করি। তো এটা দেখা যাচ্ছে যে কেউ পারতো না এই কাজগুলো। তো তখন আমি নিজের যে মেধা দিয়ে আমি তখন ইউটিউবে ভিডিও ছিল না, তো নিজের মেধা দিয়ে আমি কাজগুলো শুরু করি। শুরু করার পর দেখা যাচ্ছে যে আমি তখন বাংলাদেশে প্রথম আমি কাজ শুরু করলাম। এর আগে অনেকে করছে কিন্তু ওইভাবে সফল হতে পারে নাই। তো আমি যেহেতু আমার যেহেতু ইলেকট্রনিক্সের দিকে একটু ঝোঁক ছিল বেশি, আমি কাজগুলো দেখলেই করতে পারতাম, মানে কোনো কিছু আমি দেখলে ওটা কপি করে নিতাম আমি, এবং সেটা আমি আবার নিজের মধ্যে করতে পারতাম। তো যখন সর্বপ্রথম যখন বাংলাদেশে এস সিক্স এইচ সেটটা রিলিজ হয়, তো এটা তো তখন হচ্ছে কার্ভ সেট, তখন এগুলোর হচ্ছে আপনার কোনো গ্লাস চেঞ্জ হয় না। তো আমি কি করতাম, আমি হচ্ছে ওই একটা সেট একটা কাস্টমার কাছ থেকে নিয়ে এটা আমি গ্লাস চেঞ্জ করছিলাম, মানে তিন দিন লাগছিল আমার গ্লাসটা চেঞ্জ করতে। তো ওই যে একটা আমার যে একটা মানে সফলতা পাইছি আমি, তখন আমার একটা টান চলে আসছে, আরও এটা ভালোবাসা চলে আসছে এটাকে এই কাজের প্রতি, যে না আমি মোবাইল লাইনে কাজ করব এবং আমি এই গ্লাসটা নিয়েই কাজ করব। তো মোবাইল লাইনে কিন্তু আরও অনেক সেক্টর আছে। তো আমি কি করলাম যে না ওই সব সেক্টরে কিন্তু ভালো ভালো লোক আছে, অনেক কাজ করে, ভালো কাজ করে। তা আমি দেখলাম যে গ্লাস চেঞ্জে গ্লাসটাকে মানে মানুষ কিছুই মনে করে না, যে এটা একটা হলেই হলো, গ্লাসটা মানে চেঞ্জ করতে পারলাম বা ডিসপ্লে লাগাই দিলাম, এরকম একটা মনে করতো। তো সেখান থেকে আমি চিন্তা করলাম যে না, আমি এমনভাবে কাজটা শুরু করব যে কাজটা আমি সব থেকে বেস্ট থাকবো এবং আমি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টগুলো পাওয়া যায় কিনা আমি সোর্সিং করবো। তখন তো আমি ছোটো ছিলাম, তো এগুলো মনের মধ্যে ছিল আর গাথা ছিল। তো আমি সেইভাবে কাজটা শুরু করি এবং আলহামদুলিল্লাহ সফলতার সাথে আমি কাজটা খুব কমপ্লিট বা ভালোভাবে কাজ করতে পারি। যে কার্ভ ডিসপ্লেগুলো এবং আইফোনের যে দামি ডিসপ্লেগুলো সেগুলো আর কি, ছোটো কাজগুলো তো করতামই। তো এক পর্যায়ে দেখা যাচ্ছে যে কি আমি মোতালেব প্লাজায় চলে আসি আমাদের এই মার্কেটে। এখানে এসে আমি কাজগুলো শুরু করি এবং প্রচুর পরিমাণে কাজ করতে থাকি এবং আমার একটা মানে কাজের একটা অভিজ্ঞতা বেড়ে যায়। তো সেখান থেকে করতেছি আর কি। তো কাজ করতে করতে পরে আমি আমার আসলে এই পর্যায়ে আসতে আমি এখন একটা ছোটোখাটো নিজে একটা সব সব দিয়েছি এটা মোতালেব প্লাজায়। তো এই পর্যায়ে আসতে গেলে আমাকে একটু অনেক বাধার সম্মুখীন হইতে হয়েছে।